বাসা থেকে এই ব্যাগ ভর্তি কাপড় চোপড় নিয়ে আইছে যে আমার সাথে আজকে পলাইবো, বুঝছেন? তো এখন কি করবো, আমার তো কোনো ইনকাম নাই ভাই, ঠিক আছে? ইনকাম নাই, এজন্য আমি ওকে আবার ওর বাড়িতে ফেরত দিতেছি, ঠিক আছে? তুমি যে পথ দিয়া তোমার বাবা মাকে কষ্ট দিয়ে আইছো, ঠিক আছে, এই যে নাও তোমার হাতে আবার ব্যাগ ভর্তি টাকা, গয়নাগাটি যা কিছু নিয়ে আইছো সবকিছু দিয়ে দিলাম।
হুম, তো তুমি
যাও বাড়িতে আগে দিয়ে দিব। হ্যাঁ, বাড়িতে আগে দিয়ে দিব নাকি? কথা কয় না রে।
তোমার সাথে কোনো কথা নাই আমার।
হ্যাঁ, আর কিছু খাইবা?
মা।
দেখছেন গাইস, এই যে বাড়ির ব্যাগ ভর্তি সব কিছু নিয়ে আইছে। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আমি কি কাজটা ঠিক করলাম না বেঠিক করলাম। ওকে কিন্তু ওর বাবা মার কাছে আবার ফেরত দিয়ে দিতেছি, ঠিক আছে? ভাই কি কইতাম দুঃখের কথা, বুঝছেন? এই যে আমার আইছে কইতাছে আমার এখন বিয়া করো, আর যদি বিয়া না করো তাইলে কিন্তু আমি অন্যজনের বউ হয়ে যাবো। তো যারা নতুন নতুন প্রেমে পড়ছেন, যারা এই প্রেমিকারে ছাড়া বাঁচতেন না, তারা ঠিকই বিয়া করেন, ঠিক আছে? কিন্তু এই মুহূর্তে আমি যদি ওনারে বিয়া করি, আমি কিন্তু ওরে খাওয়াইতে পারতাম না, ঠিক আছে? মানে কেমনে খাওয়াবো, আমি কাম করি না, কাজ করি না। এখন তুমি কও কি কইবা?
কি কমু আমি? বিয়া করলে তো খাওয়াইতে হইব, ভরণ পোষণ দিতে হইব, সবই তো। তুমি না পারলে তো আরেক জায়গায় যেতে হইব।
আচ্ছা, আমি ওরে অ্যাকসেপ্ট করতে পারলাম না, আমি ওর স্মৃতি হিসাবে ওর স্মৃতিগুলো আমি নিয়ে বাচ্চা থাকবো, ঠিক আছে?
বুঝতে পারছো?
আমার পছন্দের মানুষ আছিল, এখন থাকলে কি করার ভাই, কাম কাজ না থাকলে, পকেটে টাকা পয়সা না থাকলে ভালোবাসার মানুষও কিন্তু ধরে রাখা যায় না, ঠিক আছে?
দাম নাই।
ওর কিন্তু একটা খরচ আছে। তোমার মাসে কত খরচ?
মাসে 50।
হুম, মাসে 50, 30, 40, 50 হাজার টাকা ওর খরচ, আর আমার মাসে 200 টাকা খরচ। আবার কোন আমনে 200 টাকা খরচ আর হচ্ছে 50,000 টাকা খরচ, কেমনে কি হইব? তো আমাদেরকে অবশ্যই দোয়া করবেন। আমি বুকের মধ্যে পাথর বাইন্ধা থুয়ে দেবো, ঠিক আছে? এই বুকটার মধ্যে পাথর বাইন্ধা থুয়ে দেবো। ওরে অন্যজনের বউ হইব কিন্তু হয়। এ তাকাও,
কি সমস্যা কি আপনার? মশা মারতে জি কন।
এই যে, এই যে দেখো, যেই লোকে তোমার দেখতে আইছে, তোমার পছন্দ হইছে?
হুম। হ্যাঁ, মালদার পাটি না পছন্দ তো অবশ্যই হইব।
বুঝতে পারছেন, মালদার পার্টি কইতাছে তুমি ওখানে বিয়া করো, নাইলে আমি ওরে বিয়া করবো।
আজকালকার মেয়েরা কি চায়? সবকিছুই পারফেক্ট না, মডেল পারফেক্ট চায়, টাকা পয়সা সবকিছু, বাড়ি থাকবো, টাকা থাকবো, বিজনেস থাকবো, আমরা খুশি।
আমি খুশি হইতে পারলাম না। তো আমাদের 7 বছরের প্রেম, ঠিক আছে? আমার ক্লাসমেট ছিল, আমার ক্লাসমেট এখন দুঃখের সাথে বিদায় দিতে হচ্ছে। তো আপনারা যারা যারা আমার সাথে আছেন তারা অবশ্যই আমাদেরকে সবসময় দোয়া করবেন, আর আমিও দোয়া করে দিলাম তুমি যাতে সুখী থাকো, ঠিক আছে? তো আজকে কি আমাদের ব্রেকআপ হইতাছে আজকে?
তুমি তো মেনে নিতেছো না, তো কিছু করার নাই তো।
ব্রেকআপ তো হইতেই হইব।
মনটা কি গাইস একটু বলেন তো, ওর মনটা এর মধ্যে, ওর চোখের মধ্যে কি মায়া আছে আমার জন্য? একটু হলেও মায়া আছে? দেখেন তো, বলেন তো।
টাকা টাকা।
মায়া নাই, টাকা। তো তুমি আমার সাইডে যাইতাছো কি লাগে একটু কয়ে দাও।
তুমি সবকিছু দিতে পারতেছো না, তাই টাকা দিতে পারতেছো না, খুশি রাখতে পারতেছো না।
টাকা না, আমি কাজ করি না দেখিয়া তারপরও।
তুমি কাজ করো না এক নাম্বার, দ্বিতীয় নাম্বার হলে তোমার তো কিছু চাইলেই পাওয়া যায় না। কেন তুমি বেকার? তুমি কোথা থেকে দিবা? তোমার কাছে দেওয়ার মতো সামর্থ্য নাই। তুমি কাজ যদি করতা তাহলে তুমি চেষ্টা করতা। শুধু শুধু আমার বদনাম দাও কেন? আমি চলে যেতেছি, তুমি আমার আমার মনের আশা ভালোবাসা কিচ্ছুই বোঝো না। এখন যদি মুখের ভালোবাসা দুনিয়া দিয়ে দশ তা কি হইব? তা দিয়ে চলে না, জীবন চলে না।
শুনছেন তো, যারা যারা নতুন প্রেমে পড়ছেন তারা কিন্তু আগে চিন্তা করবেন যে পকেটে কিছু আসেনি।
হুম?
হ্যাঁ, যদি মনে করেন যে আগে বিয়ে করি পরে দেখা যাইব কি হয় না হয়, এই ভুলটা ভাই জীবনও করেন না, এই ভুলটা জীবনও করেন না, কেড়ে করেন না ভাই। এটা যারা যারা করছে হ্যাঁ ওই জীবনে ঠকছে। তো ভাই আপনি ছবি তুলেন না, এটা মনে করেন আবার বাড়ির দেখলে ঝামেলা আছে, বুঝছেন? হ্যাঁ। তাহলে যাই হোক, এই ভিডিওটা স্মৃতি হিসাবে থেকে যাইবো, ঠিক আছে? তোমার বরে যেন না দেখে। এই ভিডিওটা এই জন্য করলাম যে আজকে টাকার জন্য পছন্দের মানুষকেও আজকে ছাড়তে হলো, ঠিক আছে? আচ্ছা, আমার সাইরা থাকতে তোমার কষ্ট হইতো না?
কষ্ট হলেও কিছু করার নাই কা।
হ্যাঁ,
কষ্ট তো অবশ্যই হইব, কেন কি কষ্ট দিয়া তো আর সুখ চলে না, পেট চলে না, ভালোবাসা চলে না, চলে কিছুই চলে না।
তাই এখন
তুমিও বুঝতে পারতেছো আমি কেন চলে যাইতাছি।
আচ্ছা, যাই হোক অনেক, যাই হোক
মশা এখানে আমার পায়জামার ভিতরে পা ঢুকাই দিছে, কেমন খারাপের খারাপ চিন্তা করো।
যাই হোক অনেক কথাই বললাম। তো 7 বছরের সম্পর্ক আমার ফ্রেন্ড, ঠিক আছে?
আসুন।
আজকে বিদায় দিতে হচ্ছে দুঃখের সাথে, শুধু টাকা নাই বলে।
বলো না।
তো একটা সময় আমার কাছে টাকা আসবে, সেদিন আর সে থাকবে না, টাকা থাকবে কিন্তু সে থাকবে না, ঠিক আছে? তো এই মুহূর্তে আমার কি করা উচিত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাই দিবেন, ঠিক আছে? তবে কেমন মানাইছে একটু কমেন্টটা জানাই দিয়েন। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।